হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন মিসকা জয়ীকে থ্যাট দিল রূপার কাছ থেকে অনেক দূরে থাকার জন্য, তা না হলে দীপাকে আর খুঁজে পাবে না। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। চারুকে নিয়ে সূর্য অলি আসলো মুম্বাইতে। মুম্বাইতে এসে হসপিটালে ভর্তি করালো। দীপা এদিকে জয়ীকে নিয়ে হসপিটালে গেল। তখন অলি দীপার সামনে পড়ে গেল। তখন অলি দীপাকে বলে, আমরা যেখানে যাই তুমিও সেখানে যাও কেন? আমাদের সামনে তুমি বারবার কেন পড়ো? তোমার চেহারা আমি দেখতে চাই না। আমি বাবাকে চারুর সাথে বিয়ে দিয়ে দেব। তখন সূর্য এসে অলিকে ধমক দেয়, তুমি তোমার মার সাথে এমন খারাপ আচরণ করতে পারো না, আমি আর সহ্য করব না। এমন সময় জয় বলে, মা তাহলে আমার বেঁচে আছে। মিশকা এসে জয়কে বলে, তুই যদি তোর মার কাছ থেকে দূরে না থাকিস তাহলে তোর মাকে আর কোনোদিন দেখতে পারবি না। এই কথা শুনে জয় মাথা ঘুরান দিয়ে পড়ে যায়। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।